গাইজ, আমার জাপানের ভিসা শেষ, তাই আমি চলে যেতেছি জাপান থেকে। ভালো থাকবেন আপনারা।
ও হে বৎস, তুমি কি ভুলে গিয়েছো তোমার যে স্টুডেন্ট ভিসা, তোমার যে ভিসা শেষ হওয়ার পর পর তুমি রিনিউ করতে পারবে তা কি ভুলে গিয়েছো? তাড়াতাড়ি যা, যে কাগজপত্র রেডি করে আয়, আবার রিনিউ করতে পারবি ভিসা, তাড়াতাড়ি যা।
শুনছেন? একটা মিনিট দাঁড়ান, আমি আইতাছি, আমি কাগজপত্র লই।
গাইস, চলে আসছি আমার ভিসা রিনিউর কাগজপত্র সবকিছু নিয়ে। এই যে দেখেন, এই যে পেপারটা আছে, এই পেপারের মধ্যে আমার ভিসা রিনিউ করতে কি কি কাগজপত্র লাগবে সব ফার্স্ট টু লাস্ট একেবারে দেয়া আছে। এবং সবগুলোর মধ্যে যদি একটু ভালোভাবে দেখেন, লাল কালি দেওয়া টিক মার্ক দেওয়া আছে, তার মানে হচ্ছে সবগুলা কাগজপত্রই আমি রেডি কইরা রাখছি। আচ্ছা, উল্টা দেখা যায়? ও সরি গাইস, তখন উল্টা দেখাইছি। এই যে এমনি নাকি কেমনে? আচ্ছা, যেটাই হোক, তো এইখানে এই কাগজটার মধ্যে বলা আছে যে আমার যদি ভিসা রিনিউ করতে চাই তাইলে আমার লাগবে আমার পাসপোর্ট, যেটা এখানে আছে, তারপরে লাগবে হচ্ছে আমার জাইরো কার্ড, যেটা পাসপোর্টের ভিতরেই আছে, তারপরে লাগবে হচ্ছে আমার ফোর সেন্টিমিটারের একটা পাসপোর্ট সাইজ ছবি, যেটাও এই ফাইলের মধ্যে আছে। আর এই যে সবুজ কাগজটা দেখতে পারতাছেন, এইটা দিছে হচ্ছে আমার জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে। এইটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা না হইলে আপনার ভিসা রিনিউ করতে মানে না হইবই না, ভিসা রিনিউ হইব না এক কথায়। তারপরে আরও কিছু কাগজপত্র লাগবে, যেই কাগজপত্রগুলো আমাকে দেয়া হয়েছে আমার সেনমন গাক্কো থেকে। এখন স্টুডেন্ট ভিসার ভিসা রিনিউটা সব জায়গায় খুব নর্মাল জাপানে, হ্যাঁ। তা আমি এখন কেন আবার ভিসা রিনিউ নিয়ে কথা বলতে আসছি? কথা বলার একটাই কারণ, এখন আমি এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ভিসা রিনিউর। তো আমি যখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ছিলাম তখন আমার যেই কাগজপত্রগুলো লাগছিল, সেনমন গাক্কে ওঠার পরে আমার অনেকগুলা কাগজপত্র কম লাগতেছে। আমি সেই বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে আসছি। তা আমি আগে আপনাদেরকে একের পর এক দেখাই, যদিও পেপারগুলো একেবারে আপনার বাংলাদেশে এম্বাসিতে যেভাবে সাবমিট করার জন্য খুব সাজায়া দিতে হয়, এইখানেও সাজায় দিতে হবে, কারণ আপনার যদি সাজায় না দেন তাহলে এম্বাসির লোকজন আপনাকে মনে করবে যে আপনি অগোছালো। হ্যাঁ, আর এটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ সব ক্ষেত্রেই, সাজায় গোছা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর মেইন কথা হইতাছে, যখন ল্যাঙ্গুয়েজ স্কুলে ছিলাম তখন ভিসা রিনিউ করার জন্য আমার নিজের কিছু করা লাগেনি, বাট এখন সব কিছু আমার নিজের করা লাগতেছে। আমি ফার্স্টেই যেমন বলছিলাম, এটা হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ স্কুলের আপনার কি বলে ডকুমেন্ট, এটা এম্বাসিতে জমা দিতে হবে। তারপরে এই দুটো হচ্ছে, এটা হচ্ছে আমার পাসপোর্ট আর এটা হচ্ছে আমার জাপানের ব্যাংকের পাসবুক। এটা দেওয়ার কারণটা হচ্ছে এইখানে আমার প্রত্যেক মাসে আমি যে কাজ করি ওই কাজের যে স্যালারিটা ঢুকে ওইটা ঠিকঠাক মতো ঢুকতেছে কিনা বা আমি বেশি কাজ করতেছি না করতেছি কিনা ওইটার একটা প্রুফ এটা। তারপরে যেমন বলছি, এই পাসপোর্টের মধ্যে আমার জায়রো কার্ডটা ছিল, এই জায়রো কার্ডটা দিলে এটারে আপনার যখন নতুন জায়রো কার্ড দিবে তখন এটারে ফুটা করে দিব, তখন এটা কোনো কাজে থাকবো না, বাট এটা ফার্স্টে দিতে হবে, কারণ দেখবে আমার ভিসা পিরিয়ড কতটুকু সময় পর্যন্ত আছে। তো এইগুলো পাঁচ প্রাথমিক স্টেপ। তারপরে এইখানে আপনার এরকম কিছু ফাইল দিবে, আপনি সেনমন বলেন, ইউনিভার্সিটি বলেন, যেখানে যান ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে এরকম আপনার ইনস্টিটিউট থেকে এরকম একটা কাগজপত্র টাইপের দিবে, সেগুলো ফিল আপ করতে হবে। ফিল আপ টিল আপ করার পরে ঠিক যেমনটা বলছি, হ্যাঁ, আপনার এই কাগজের মধ্যে আপনার এই যে পর্যায়ক্রমে বলা আছে কোন পেপারের পরে কোন পেপারটা দিতে হবে। সো ঠিক ওই রকমভাবে এখানে পেপারগুলো সব সাজানো আছে। এই যে আপনারা এমনি দিলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের কাগজ টাগজ এখানে দেওয়া আছে, আমার ব্যাংকের পাসবুকের কপি টপি সব কিছু দেওয়া আছে। তারপর এইখানে দেখবেন আরেকটা সবুজ পেপার আছে, এটা হচ্ছে আপনার, আপনাদের কেমনে বুঝাবো, এটা আসলে বোঝানোর মতো কোনো ভাষা নাই। যখন আপনি জাপান থাকবেন, ভিসা রিনিউ করতে যাবেন, তখন এরকম পেপার আপনার মানে নর্মালি সবারই স্টুডেন্টদের জেপি পোস্ট ব্যাংকের একটা অ্যাকাউন্ট থাকে, ওই অ্যাকাউন্ট থেকে এটা দেয় আর কি, যেটাকে বলে গাসান। এই গাসানটা ভাঙার জন্য এই জিনিসটা ওরা ই করে দেয়, মানে ব্যাংকের থেকেই আপনি যে বললে আপনাকে দিয়ে দিবে। তারপর আমার পাসপোর্টের একটা কপি, তারপরে এটা হচ্ছে আমার বাংলাদেশ থেকে আসার সময় জাপানের ভিসা আবিজাবি, অ্যান্ড সবার শেষে এখানে কপি দেওয়া আছে হচ্ছে আমার লাইফ ইন্স্যুরেন্সের, যেটাকে জাপানিজে বলে কোকুমিন কেঙ্কো হোকেনশো। সো এটা হচ্ছে আপনাদেরকে দেখাইলাম এখন আমার কি কি কাগজপত্র লাগতেছে সেটা। আর যখন আমি ল্যাঙ্গুয়েজ স্কুলে ছিলাম তখন আমার এক্সট্রা আরও একটা কাগজের দরকার পড়ছিল, সেটা হচ্ছে আপনার খাজেই শোমেনশো, জাপানের ট্যাক্সের পেপার সেপার। সো আমি যখন সেনমন গাক্কোতে যা বললাম যে আমার ভিসা রিনিউর জন্য তো আমি লাস্ট টাইম কেঙ্কো হোকেনশোটা সাবমিট করছিলাম, এবার কি সাবমিট করবো না? তারপর ওরা আমারে বলতেছে যে না, তুমি যেহেতু আমাদের ইনস্টিটিউটের স্টুডেন্ট, সো আমাদের ইনস্টিটিউট থেকে ভিসা রিনিউ করতে হইলে তোমার কেঙ্কো হোকেনশো দেওয়ার কোনো দরকার নাই।
আ খাজাই শোমেনশো দেওয়ার কোনো দরকার নাই। একটু ভুল বলে ফেলছি, মাথাটা নষ্ট হয়ে রয়েছে, ঘুম থেকে উঠছি যদিও। সো এই জিনিসগুলো বলার একটাই কারণ হইতেছে আপনার ভিসা রিনিউর ক্ষেত্রে সব জায়গায় সব সময় একই পেপার সাবমিট করতে হবে এরকম কোনো নির্দিষ্টতা বা কোনো কিছু নাই। বিভিন্ন ইনস্টিটিউটে বিভিন্ন রকমের পেপার টেপার দেয়। সো ওই জিনিসটা আসলে বলতে যেতেছিলাম। তারপরে আরেকটা বিষয় যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনার আমি যেখানে থাকি এখানের আপনার সবচেয়ে বড় এম্বাসি হচ্ছে শিনাগাওয়া এম্বাসি, আমার বাসার পাশেই যেটা। বাট আমার সেনমন থেকে বললো যে ওইখানে যাওয়ার কোনো দরকার নেই, তুমি আরেকটা এম্বাসিতে যাবা, আরেকটা এরিয়ার আরেকটা এম্বাসিতে যাবা। তাই আমি বললাম কেন? তারপর ওরা বলতেছে যে ওই এরিয়ার এম্বাসির সাথে আমাদের ইনস্টিটিউটের ভালো সম্পর্ক আছে, ওরা জানে আমাদের ইনস্টিটিউটের স্টুডেন্টদের সম্পর্কে, আমরা কিভাবে ফাইল প্রসেসিং করি ওইটা সম্পর্কে ওরা জানে, তাই তুমি ওইখানে যাও, ওইখানে গেলে তোমার ভিসাটা ইজিলি তুমি পেয়ে যাবা। তাই আমি বললাম ওকে ঠিক আছে, সমস্যা নাই। সো এখন যেহেতু আমার ভিসা আর আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত আছে, সো আমার সুন এইসব পেপার নিয়ে এম্বাসিতে সাবমিট করতে হবে। এম্বাসিতে যখন সাবমিট করতে যাব তখন আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো, বলবো কেমন ছিল, বাংলাদেশের মতোই নাকি আলাদা। সো ইয়া, এইটাই আপনাদেরকে দেখাইতে আসছিলাম। অ্যান্ড যখন আবার এম্বাসিতে যাব তখন আপনাদের সাথে আবার নতুন রূপে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সো আল্লাহ হাফেজ।